দখলদার ইসরায়েলের দখলকৃত পবিত্র জেরুজালেম এখন দাউ দাউ করে জ্বলছে, যেন আল্লাহর গজব আকাশ থেকে আগুন হয়ে নেমে এসেছে এই অবিচারী জাতির ওপর। বাণিজ্যিক রাজধানী তেলআবিব থেকে জেরুজালেম যাওয়ার রুট এক মহাসড়ক জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়াবহ আগুন। আগুন এতটাই দ্রুত গতিতে ছড়াচ্ছে যে বহু গাড়ি সড়কে আটকে পড়ে আর ইসরায়েলিরা গাড়ি ফেলে রেখে দৌড়ে পালাতে বাধ্য হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন বহু ভিডিও, যেখানে দেখা যাচ্ছে আগুনের ভয়াবহতা থেকে জীবন বাঁচাতে ছুটছে নারী পুরুষ, শিশুরাও আতঙ্কে কাঁদছে। জেরুজালেমের ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের প্রধান সুমিলিক ফ্রিডম্যান সংবাদ সম্মেলনে বলেন, আমরা ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় দাবানলের মুখে। এই আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে, এটি থামানোর কোনো কাছাকাছি অবস্থায়ও আমরা নেই। সকাল ৯টা ৩০ মিনিটে মেসিলাত জিওন এলাকায় আগুনের সূত্রপাত। এরপর শক্তিশালী বাতাসের কারণে আগুন ছড়ায় পশ্চিম, তারপর পূর্ব দিকে। সন্ধ্যা নাগাদ বাতাসের গতি বেড়ে ৯০ থেকে ১০০ কিলোমিটার হয়ে যেতে পারে, যা পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলবে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেত আগুনের সূত্রপাত নিয়ে তদন্ত করছে। ইচ্ছাকৃতভাবে কেউ আগুন লাগিয়েছে এমন সম্ভাবনাও তারা উড়িয়ে দিচ্ছে না, অর্থাৎ কেউ ভেতর থেকে ইসরায়েলকে জ্বালিয়ে দিচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে ইসরায়েল প্রথমবারের মতো প্রকাশ্যে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। গ্রিস, ইতালি, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, বুলগেরিয়ার কাছে সাহায্য প্রার্থনা করা হয়েছে। ইতিমধ্যে গ্রিস ও ইতালির অগ্নি নির্বাপক বিমান ইসরায়েলের পথে। এমনকি ফিলিস্তিনি অথরিটি, যাদের ভূমি দখল করে আজ এই বিপদ ডেকে এনেছে ইসরায়েল, তারাই সাহায্যের প্রস্তাব দিচ্ছে। দখলদার ইসরায়েল বছরের পর বছর ধরে ফিলিস্তিনি শিশু, নারী, বৃদ্ধদের উপর চালিয়ে গেছে বোমা বর্ষণ, কেড়ে নিয়েছে পবিত্র ভূমি, অপবিত্র করেছে আল আকসা মসজিদ। আজ সে জেরুজালেম নিজেই পুড়ছে আগুনে। এই আগুনে ট্যাঙ্ক, পিস্তল কিছুই কাজে আসছে না। আরবদের দমন করা সেনারা এখন গাছের নিচে মাথা লুকিয়ে জীবন বাঁচাতে ব্যস্ত। আজ যে আগুনে জ্বলছে দখলদার ইসরায়েল, তা শুধু গাছপালা নয়, এই আগুন পুড়িয়ে দিচ্ছে এক নির্লজ্জ জাতির অহংকার, তাদের মিথ্যা শক্তির মুখোশ, যারা বছরের পর বছর ধরে ফিলিস্তিনের মাটিকে রক্তে রাঙিয়েছে। আজ তারা নিজেরা দিকবিদিক ছুটে বেড়াচ্ছে জীবন বাঁচাতে। যে জেরুজালেমকে তারা দখল করেছে, আজ সেই পবিত্র ভূমি যেন তাদের নিজ হাতেই আগুনে সঁপে দিয়েছে। এই আগুন শুধু দাবানল নয়, আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। যদি এখনও শিক্ষা না নেয়, যদি এখনও নিষ্পাপ শিশুদের কান্না তারা না শোনে, তবে এই আগুন আরও ভয়াবহ রূপ নিতে পারে। এই দাবানল হয়তো নিভবে, কিন্তু এর বার্তা থাকবে দীর্ঘদিন। অন্যায় যত শক্তিশালী হোক, একদিন সে নিজের আগুনেই পুড়ে ছাই হয়ে যায়। তবে এটা কি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা নয়? এটা কি মজলুমের আর্তনাদের আগুন নয়? এখন পর্যন্ত অবস্থা, আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। বাইরের দেশগুলো থেকে সহায়তা নিতে বাধ্য হয়েছে। তেল আবিব জেরুজালেম মহাসড়কে যানবাহন ফেলে মানুষ পালিয়েছে। ইসরায়েলি সেনারা এবার আগুনের সঙ্গে যুদ্ধ করছে, কিন্তু এতে গোলাবারুদ চলে না। বিশ্বের মুসলমানদের জন্য বার্তা, যে জাতি অন্যের ঘর জ্বালিয়ে আনন্দ পায়, আজ তাদের নিজের ঘর পুড়েছে।
যে জাতি নবী ইব্রাহিম আলাইসাল্লামের ভূমি দখল করে, আজ তার গায়ে আগুনের তাপ। যে ইসরায়েল আল আকসায় মুসল্লিদের রক্ত ঝরায়, আজ সেই মাটিতেই ছড়াচ্ছে আগুনের লেলিহান শিখা।